বন্ধুরা, আজকের গল্পটি আপনাকে এমন একটি শিক্ষা দেবে যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। গল্পটি শুধু একটি ব্যাংকের ঘটনা নয়, এটা হলো একটি দৃষ্টিভঙ্গির বিপ্লব। মন দিয়ে শুনুন এবং শেষে আপনার মতামত জানান। সকাল ঠিক এগারোটা বাজে শহরের নামকরা একটি ব্যাংকে প্রবেশ করেন এক বৃদ্ধ ব্যক্তি। তার পোশাক পরিচ্ছদ ছিল সাধারণ, হাতে একটি পুরনো খাম আর অন্য হাতে একটি লাঠি। ব্যাংকের ভিতরে ঢুকতেই উপস্থিত সব গ্রাহক এবং স্টাফ তার দিকে অবাক দৃষ্টিতে তাকাতে শুরু করেন। তার নাম ছিল চরণ দাস। তিনি ধীরে ধীরে গ্রাহকদের জন্য নির্ধারিত কাউন্টারের দিকে এগিয়ে যান, যেখানে সীমা নামের এক মহিলা কর্মচারী বসেছিলেন। চরণদাসজি বিনয়ের সঙ্গে বলেন, মেয়ে, আমার অ্যাকাউন্টে কিছু সমস্যা দেখা দিয়েছে, তুমি কি একটু দেখে দিতে পারো? এই বলে তিনি তার হাতে থাকা খামটি সীমার দিকে বাড়িয়ে দেন। কিন্তু সীমা তার সাধারণ পোশাক দেখে সন্দেহে প্রকাশ করেন, বাবা, আপনি মনে হয় ভুল করে এখানে চলে এসেছেন, আমি নিশ্চিত নয় আপনার অ্যাকাউন্ট আমাদের ব্যাংকে আছে কিনা। চরণদাসজি শান্তভাবে উত্তর দেন, তুমি একবার যাচাই করে দেখো মেয়ে, হতে পারে আমার অ্যাকাউন্ট এখানেই। সীমা খামটি হাতে নিয়ে বললেন, ঠিক আছে, একটু সময় লাগবে, আপনি একটু বসুন। এরপর চরণদাসজি তাকে অনুরোধ করেন, মেয়ে, যদি খুব ব্যস্ত না হয় তবে ম্যানেজার সাহেবকে একবার ফোন করে দিও, আমার কিছু দরকারি কথা আছে। সীমা ফোন করেন ব্যাংকের ম্যানেজারের সুনীলকে। সুনীল চরণদাসজিকে দূর থেকে লক্ষ্য করেছিলেন এবং সীমাকে জিজ্ঞেস করেন, সে কি আমাদের গ্রাহক নাকি হঠাৎই চলে এসেছে? সীমা উত্তর দেন, স্যার, ঠিক বুঝতে পারছি না, তবে সে আপনাকে একবার দেখতে চায়। ম্যানেজার সুনীল তখন বললেন, আমার এখন সময় নেই, তুমি ওকে ওয়েটিং এরিয়ার বসিয়ে দাও, কিছুক্ষণ পর চলে যাবে। চরণদাসজিকে বসানো হয়। সবাই এখন তার দিকে কৌতূহল ভরে তাকিয়ে। এখানে তো সবাই বেশ ধনী, স্মার্ট পোশাক পরা এমন একজন সাধারণ মানুষকে দেখে সবাই অস্থির অনুভব করছে। কেউ কেউ মন্তব্য করছে, ও তো ভিখারির মতো দেখাচ্ছে, এই ব্যাংকে ওর কি কাজ? চরণদাসজি সব শুনেও চুপচাপ বসেছিলেন। এদিকে ব্যাংকের জুনিয়র স্টাফ অমিত বাইরের দিকে ফিরে এসে পরিস্থিতি দেখে হতবাক। সে সরাসরি চরণদাসজিকে কাছে এসে নম্রভাবে জিজ্ঞেস করে, বাবা, আপনি এখানে কেন এসেছেন? চরণদাসজি বলেন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলতে এসেছি, আমার কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। অমিত তখন বললেন, বেশ, আপনি একটু অপেক্ষা করুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে আসছি। অমিত ম্যানেজার সুনীলের কাছে যায়, কিন্তু সুনীল বলে, ওকে আমি চিনি, বসতে বলেছি, তুমি তোমার কাজে যাও। এক ঘন্টা কেটে যায়। এরপর চরণদাসজি নিজেই উঠে দাঁড়িয়ে ম্যানেজারের কেবিনের দিকে রওনা হন। সুনীল তখন বেরিয়ে এসে বলেন, হ্যাঁ বাবা, কি সমস্যা? চরণদাসজি খামটি বাড়িয়ে দিয়ে বলেন, এই খামের মধ্যে আমার অ্যাকাউন্টের বিবরণ আছে, দয়া করে দেখো কেন কোনো লেনদেন হচ্ছে না। ম্যানেজার বললেন, বাবা, টাকা না থাকলে তো এমন হয়, আপনার অ্যাকাউন্টে মনে হয় কিছুই নেই। চরণদাসজি বলেন, তুমি যাচাই না করে এভাবে বলছো কেন? আগে একবার দেখো তো নাও। ম্যানেজার হাসতে হাসতে বলে, বাবা, আমি অভিজ্ঞ, মুখ দেখেই বুঝে যাই কার অ্যাকাউন্টে টাকা আছে আর কার নেই। চরণদাসজি তখন বলেন, ঠিক আছে বেটা, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি খামটা ভালো করে দেখে নিও। এই বলে তিনি চলে যান এবং যাওয়ার সময় বলেন, তোমার কাজের ফল তুমি পেয়ে যাবে। সেই খামটি পড়ে থাকে ম্যানেজারের টেবিলে। কিছুক্ষণ পর অমিত খামটি খোলে ও খুঁজে দেখে চরণদাসজি হলেন ব্যাংকের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার, ব্যাংকের ষাট পার্সেন্ট শেয়ার তার নামে। অমিত দ্রুত রিপোর্ট প্রিন্ট করে ম্যানেজারকে দেখাতে যায়, কিন্তু ম্যানেজার সেই রিপোর্টটা না দেখে ফেলে রাখে। পরদিন আবার সকাল এগারোটায় ফিরে আসেন চরণদাসজি, সঙ্গে এক স্যুট ভরা ভদ্রলোক ম্যানেজারকে ডাকেন। চরণদাসজি বলেন, তোমাকে গতকালই বলেছিলাম এই ব্যবহার তোমার জন্য ভালো হবে না, এখন তোমার শাস্তির সময়। ম্যানেজার হকচকিয়ে যায়। চরণদাসজি বলেন, তোমাকে এই ম্যানেজারের পদ থেকে সরানো হচ্ছে, এখন থেকে ম্যানেজার হবে অমিত, আর তুমি মাঠ পর্যায়ে কাজ করবে। সবাই হতবাক। তখন চরণদাসজির সঙ্গে থাকা লোকটি একটি ফোল্ডার থেকে দুটি চিঠি বের করে, একটিতে অমিতের পদোন্নতির ঘোষণা আর একটিতে সুনীলকে স্থানান্তরের নোটিশ। সুনীল অনুতপ্ত হয়ে পড়ে এবং ক্ষমা চাইতে শুরু করে। চরণদাসজি বলেন, ক্ষমা পাওয়ার যোগ্য তুমি নয়, তোমার ব্যবহার ব্যাংকের নীতির বিরুদ্ধে ছিল। এই ব্যাংকে গরিব ধনী কোনো ভেদাভেদ নেই, এটাই প্রতিষ্ঠা করেছি আমি, তাই এমন ব্যবহার সহ্য করব না। তিনি সীমাকেও ডেকে বলেন, তুমি যদি শুরুতেই খেয়াল করে দেখতে আমাকে এতটা অপমান সহ্য করতে হতো না, তবে আমি তোমাকে ক্ষমা করছি। সীমা কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। অবশেষে চরণদাসজি বিদায় নেন এবং বলেন, আমি মাঝে মাঝে লোক পাঠাবো যাতে তোমাদের কাজকর্মের সঠিক প্রতিবেদনই পাই। শেখো সবাইকে সম্মান করতে হয়। তা যাওয়ার পর ব্যাংকের পরিবেশ একেবারে বদলে যায়। কর্মচারীরা এখন আর পোশাক দেখে নয়, আচরণ দেখে বিচার করে। মানুষ ব্যাংকের প্রশংসা করতে শুরু করে এবং বলে, এমন মালিক হলে প্রতিষ্ঠানের উন্নতি হবেই। আপনার মতে চরণদাসজির কাজ কি সঠিক ছিল? আর অমিতের মতো তরুণদের সমাজে আরও দরকার আছে কিনা, এই প্রশ্নের উত্তর দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ সবাইকে।